যারা অবিবাহিত যুবক যুবতী আছো এই লেকচার তোমরা যারা শুনছো তোমাদের মধ্যে কেউ যদি জেনা করে থাকো অবিবাহিতর কথা বলছি তোমাদের কাদের মধ্যে এখন একশো বেত্রাঘাতের শাস্তি ঝুলে আছে সুরা নূরের এক থেকে তিন নম্বর এক পরে দেখবে অবিবাহিত যুবক যুবতী যদি জেনা করে তাদের শাস্তি হচ্ছে একশো বেত্রাঘাত তাও জনসমক্ষে এবং এক এক বছরের জন্য নির্বাসন এই বিধানগুলো যদি পৃথিবীর কোনো দেশেও না থাকে আসমানে আছে মরার সাথে সাথেই এই বিধান কার্যকর হবে ইনশাল্লাহ বাঁচার বুদ্ধি কি একটাই উপায় আছে এই লেকচার কেন চলে গেছে অনতি অজু করবে অজু করে খালেজ ভাবে রাতের শেষ রাতে জায়নামাজ মিশাবে জায়নামাজ বিছিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে দুরাগাত নামাজ পড়বে পরে নিজের পাপের কথা স্মরণ করে চোখ দিয়ে দরদর করে পানি ফেলে দিবে আল্লাহকে শেষ দা গিয়ে বলবে আল্লাহ আমি জেনা করেছি আমাকে মাফ করে দাও আমার এই পাপের কথা কেউ জানে না তুমি জানো মাফ করে দাও এই মাফ নেওয়ার পরে আবার ওই যার সাথে করেছেন ওর আবার লিঙ্ক করার চেষ্টা করেন না আসো আমরা জেলা করেছিলাম আসো বিয়ে করে নেই এটা সলিউশন না জেলা করেছেন আগে তব করে ফিরে আসতে হবে তারপরে পুরো জীবন ইসলামিক লাইফ লিড করতে হবে আল্লাহ যদি দেখেন যে হ্যাঁ আপনি ঠিকঠাক তবা করে আল্লাহর কথা চলছেন আল্লাহ তখন আপনাকে নেককার স্ত্রী দিবে ইনশাআল্লাহ